নমস্কার, বং সিস্টার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি কচুর লতি। প্রথমে জলে কচুর লতিগুলোকে ছাড়িয়ে হালকা ভাপ দিয়ে নেব, ভাপ দিয়ে জল ঝরিয়ে নেব। আমি আজকে একদম সিম্পল রেসিপি করেছি, আপনারা কে কেমন রেসিপি জানেন শেয়ার করবেন। মিক্সার জারে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে সামান্য কালো জিরে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। আপনারা আপনাদের স্বাদ মতো নুন দিয়ে দেবেন। আপনারা কে কেমন কীভাবে কচুরলতি রান্না করেন আমার সাথে শেয়ার করবেন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভাপ দিয়ে রাখা কচুর লতিগুলোকে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে নামিয়ে নেব। একদম সহজ রেসিপি, সিম্পল। আপনাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.